যা কিনা আমরা চায়নার সিসিপিআইটি টেক্সটাইলের সঙ্গে জয়েন্টলি অর্গানাইজ করি। অ্যান্ড সেপ্টেম্বরে আমরা করি ডিআইএফএস সামার নামে সেম এক্সিবিশন ডিআইএফএস সামার, যেটা সেম সোললি অর্গানাইজ করে। আমাদের ডিআইএফএস উইন্টার শুরু হবে আঠাইশে জানুয়ারি I C C B Convention International Convention City of Bashundhara কুড়িলে। এই এক্সিবিশনটি আমরা সিসিপিআইটি টেক্সটাইলের সঙ্গে অষ্টমবারের মতো করছি। It is our eighth international denim show. আমি কখনো বাংলায়, কখনো একটু ইংরেজিতে বলবো, আমাকে ক্ষমা করবেন, আপনারা সবাই আছেন, বাংলা বলছি। And our partner is with us in online. Sometimes I will speak in English for him or for them.
Okay.
আপনারা সবাই জানেন যে Bangladesh second largest exporter in the world for garments manufacturing country. We need fabrics, trims, other accessories to produce our garments. আমাদের টার্গেট আমাদের বাংলাদেশ গার্মেন্টস সেক্টরকে এবং টেক্সটাইল সেক্টরকে টার্গেট করে যা তাদের লাগে সেগুলোকে বাংলাদেশে এনে প্রদর্শনী অর্গানাইজ করা। আমাদের এই প্রদর্শনীতে বিভিন্ন দেশ থেকে কোম্পানিরা অংশগ্রহণ করে থাকে। এবার এসছে China, India, Bangladesh, Indonesia, Turkey এবং আমরা আশা করছি মালয়েশিয়া এবং উরুগুয়েও এখানে পার্টিসিপেট করবে। উরুগুয়ে সাউথ আমেরিকান কান্ট্রি, অর্থাৎ আমাদের চেষ্টা এবং বিশ্ব বাজারের সিচুয়েশনে আমরা দেখছি অনেক দেশ যাদের সঙ্গে আগে আমাদের কোনো ধরনের আমদানি কিংবা রপ্তানি সম্পর্ক ছিল না, তারাও বাংলাদেশকে নিয়ে ভাবছেন। যদিও আমাদের প্রদর্শনীটি এমন সময় হচ্ছে, আগে এবং পরে আমরা বেশ কিছু পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এক্সিবিশন নর্মালি বসুন্ধরা চারটি হল নিয়ে হয়, এবার তিনটি হল নিয়ে হচ্ছে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিদেশি প্রতিষ্ঠানগুলো আসলে নির্বাচনের জন্য অপেক্ষা করছেন, কি হয় দেখি তারপর যাব। আমাদের সমস্যা হলো we fix our date at least two years before. Any exhibition we have to fix our date two years before, and এটাকে সরানো খুবই অসম্ভব একটা ব্যাপার, কারণ প্রতিটি এয়ারলাইন্স, প্রতিটি হোটেল বুক করা থাকে সিক্স মান্থস আগে from the exhibitor part. So it's really tough.
আমরা আপনাদের সঙ্গে আজকে বসেছি যে আপনাদের প্রচারণা, আপনাদের লেখা আমাদের এক্সিবিটর এবং ইন্ডাস্ট্রিকে উপকার করবে, কারণ গার্মেন্টস সেক্টর তাদের সোর্সিংই করে বিভিন্ন প্রদর্শনী থেকে, যেটা হয়তো আগে তারা বিভিন্ন প্রদর্শনীতে দেশের বাইরে যেতেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতেন, অনেক ব্যয় এবং শ্রম সাপেক্ষ ছিল। এখন আমাদের মতো প্রতিষ্ঠানরা বাংলাদেশি সোর্সিং ফেয়ারগুলো করছে, সেন্স করছে। এই পার্টিকুলারলি এই এক্সিবিশনটি উনিশশো নিরানব্বই সাল থেকে, এবং আমরা মনে করি যে গার্মেন্টস যেমন বাংলাদেশের অর্থনীতিতে একটি বিরাট ভূমিকা রাখছে, we are also working hard to help that sector to arrange this kind of sourcing, sourcing fair. আপনারা জেনে খুশি হবেন যে সেমস গ্লোবাল প্রতি বছর এ ধরনের ফেয়ার ব্রাজিল, মরক্কো, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে করে আসছে। এবছরও আমাদের নেক্সট ফেয়ার হবে মার্চ মাসে শ্রীলঙ্কায়, জুন মাসে থাইল্যান্ডে, বাংলাদেশে হবে সেপ্টেম্বরে। আমি I will request our partner, uh, C C P I T Texas Secretary General, Mister Chenbo. If you are online, please say about C C P I T and our this great show. Mister Chenbo, please.
OK，呃，尊敬的王瑞女士，各位来宾朋友们，大家好。
Uh, respected Miz Maharin, distinguished guests and friends, good afternoon.
呃，很荣幸出席 D I F S 二零二六年冬季的新闻发布会。
Uh, it's a great honor to attend the press conference for D I S Winter twenty twenty-six.
首先，我谨代表 C C P I。